এই মেয়েটা তার জন্ম থেকেই পঙ্গু হয়ে আছে। তার এই পঙ্গুত্বের পাশাপাশি সে আরো হাজার রোগে আক্রান্ত ছিল। একদিন ওষুধ খেতে গিয়ে সে বুঝতে পারে তার নিজের আপন মা এতদিন ধরে তাকে কুকুরের ওষুধ খাইয়ে ইচ্ছে করে পঙ্গু বানিয়ে রেখেছে। সে তার ছোটবেলার ছবিগুলো দেখে সে বুঝতে পারে ছোটবেলায় সে হাঁটতে পারতো, তার কোনো অসুখ ছিল না, সে ছিল সম্পূর্ণ সুস্থ একটা বাচ্চা। অর্থাৎ সে আসলে পঙ্গু হয়ে জন্মগ্রহণ করেনি। তার মা প্রতিদিন তাকে ইচ্ছে করে ভুল ওষুধ খাইয়ে পঙ্গু বানিয়ে রেখেছে। কিন্তু কেন কেন তার নিজের জন্মদাতা মা এভাবে তাকে পঙ্গু বানিয়ে অসুস্থ করে রাখতে চায়? ছোট্ট এই মেয়েটা এর কিছুই বুঝে উঠতে পারে না। গল্পটা শুরু হয় অনেকদিন আগে থেকেই। এই মেয়েটার নাম ক্লোই আর এটা তার মা ডায়ান। জন্মের পর থেকেই ক্লোই কখনোই তার বাবাকে দেখে, তাই সে তার বাবার কথা কিছুই জানে না। সে তার মায়ের সাথে শহর থেকে কিছুটা দূরে বসবাস করে। ক্লোই অনেক ছোটবেলা থেকেই জানে সে অসুস্থ আর তার দুই পায়ে প্যারালাইজ, এজন্য তাকে নিয়মিত ওষুধ খেতে হয়। আর ডায়ান নিয়মিত তাকে ওষুধ এনে দেয়। একজন মা হিসেবে ডায়ান ক্লোইকে খুবই ভালোবাসে। সে তার সবকিছুর খেয়াল রাখে। সে নিয়ম করে ক্লোইকে এক্সারসাইজ করায়, তার ডায়াবেটিস লেভেল চেক করে, এমনকি তাকে পড়াশোনাও করায়। বাসায় বসে বসে সে হোম স্কুলিং এর মাধ্যমে ক্লোইকে কলেজ পর্যন্ত করিয়ে ফেলেছে। তাই ক্লোইকে কখনোই ঘরের বাইরেও যেতে হয়নি। কলেজ শেষে এখন তার বিশ্ববিদ্যালয়ে পড়ার সময়। বিশ্ববিদ্যালয়ে পড়তে গেলে তাকে অবশ্যই ঘরের বাইরে যেতে হবে, কিন্তু সে যেতে পারে না। তারপরেও ক্লোয়ের অনেক স্বপ্ন যে সে ভালো কোনো একটা ইউনিভার্সিটিতে পড়াশোনা করবে। তাই সে অনেকগুলো বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য আবেদন করে রেখেছে। টম নামের এই লোকটা প্রতিদিন তাদের বাড়িতে নানা রকম চিঠি নিয়ে আসে, কিন্তু সে বিশ্ববিদ্যালয়গুলো থেকে তাকে ভর্তির কোনো চিঠি আজ পর্যন্ত পাঠায়নি। ক্লোই প্রতিদিনের মতোই সকালে ঘুম থেকে উঠে তার হুইল চেয়ারে করে ওয়াশরুমে যায় এবং বমি করে। তারপর নিয়মিত তার ওষুধ খেয়ে নিচতলায় আসে। নিচতলায় আসার জন্য সিঁড়িতে থাকা একটা লিফটের মতো মেশিন তাকে ব্যবহার করতে হয়। সকালে নাস্তা শেষে ডায়ান তার ডায়াবেটিস লেভেল চেক করে। তার ডায়াবেটিস লেভেল অনেক বেড়ে যাওয়াতে তার ইনসুলেশন নিতে হয়েছিল, এজন্য তার মিষ্টি খাওয়া বারণ ছিল। তাকে মাঝে মাঝে ডায়াবেটিস ব্যালেন্স রাখার জন্য তার মা তাকে কিছু চকলেট খেতে দিত। প্রতিদিনের মতোই টম তাদের বাড়িতে চিঠি নিয়ে আসে। ক্লোই তাকে দেখে দ্রুত বাইরে বের হতে চায়, কিন্তু তার বের হবার আগেই ডায়ান চিঠিগুলো রিসিভ করে নেয়। ক্লোই অনেক এক্সাইটেড হয়ে জিজ্ঞাসা করে এই চিঠিগুলোর মধ্যে তার ইউনিভার্সিটির কোনো চিঠি আছে কিনা, কারণ এতগুলো ইউনিভার্সিটিতে সে অ্যাপ্লাই করে রেখেছে, কোনো না কোনো জায়গা থেকে তো অবশ্যই চিঠি আসার কথা। ডায়ান বলে যখন কোনো চিঠি আসবে তখন সে সবার আগে ক্লোইকে জানাবে। এই বলে সে ভিতরে চলে যায় আর ক্লোই প্রতিবারের মতোই আবার হতাশ হয়ে তার ঘরে ফিরে যায়। ডায়ানের নিজস্ব একটা সবজি বাগান ছিল। এই বাগান থেকে সবজি নিয়ে সে রান্না করে। মাঝে মাঝে কিছু ঔষধ জিনিসপত্র আনার জন্য তাকে বাজারে যেতে হতো। আজ ক্লোয়ের ডায়াবেটিস কম থাকায় তার মা তাকে চকলেট খেতে দেয়। রাতে এসে তার পছন্দের ইউনিভার্সিটি ওয়াশিংটন ইউনিভার্সিটির ভিডিও দেখছিল। তার অনেক দিনের ইচ্ছা সে এই ইউনিভার্সিটিতে পড়বে। ক্লোয়ের পড়াশোনার জ্ঞান খুবই ভালো। সে ইলেকট্রনিক্স জিনিসপত্র নিয়ে বেশ ভালো ভালো কাজ করতে পারে। এগুলো নিয়ে মাঝে মাঝে অনেক কিছু তৈরি করে ফেলে। রাত্রেবেলায় যখন সে ইলেকট্রনিক্স নিয়ে কাজ করছিল তখন ডায়ান এসে তাকে ওষুধ খাইয়ে নিচে চলে যায়। ক্লোইকে ঘুমাতে বলে তার মা বেসমেন্টের একটা রুমে চলে যায়। সেখানে বসে বসে ক্লোয়ের ছোটবেলার ভিডিওগুলো দেখতেছিল। ভিডিওতে তার মায়ের সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিল আর চকলেট খাচ্ছিল। এই ভিডিওটা ডায়ান বেশ অদ্ভুতভাবে দেখছিল। পরের দিন সকালে যখন ক্লোই পড়াশোনা করছিল ঠিক তখনই ডায়ান তার বাজারে ব্যাগ নিয়ে বাড়িতে ফিরে আসে। ব্যাগটা রেখে ডায়ান একটা অন্য রুমে যেতেই ক্লোই সুযোগ বুঝে ভেতর থেকে চকলেট চুরি করতে যায়, কারণ তার মা ডায়াবেটিসের কারণে তাকে সবসময় চকলেট খেতে দেয় না। চকলেট চুরি করার সময় সে ব্যাগের ভিতর একটি ঔষধের কৌটা দেখতে পায়। ঔষধের কৌটায় সে তার মায়ের নাম লেখা দেখে, কিন্তু তার মা কখনো কোনো ঔষধ খায় না। এজন্য ব্যাপারটা তার কাছে বেশ অদ্ভুত লাগে। তখনই তার মায়ের আসার আওয়াজ শুনে সে আবার পড়তে বসে যায়। রাতের বেলায় তার মা তাকে সেই একই ওষুধ যেটা আজ দুপুরে তার মা নিয়ে এসেছিল। ক্লোই এই ওষুধ দেখে তার মাকে জিজ্ঞাসা করে, এই ওষুধগুলো তো তার মায়ের নামে ছিল, কিন্তু তার মা পুরো ব্যাপারটা অস্বীকার করে। সে বলে রিসেপশনের লোকেরা হয়তো ভুল করে ক্লোয়ের জায়গায় তার মায়ের নাম লিখে দিয়েছে। ক্লোই আর চিন্তা না করে ওষুধটা খেয়ে ঘুমিয়ে পড়ে। এরপর থেকে নিয়মিত তাকে এই ওষুধটাই দেওয়া হয়। একবার ক্লোয়ের মনে একটু সন্দেহ জাগে, সে আবার ওষুধের কৌটাটা দেখতে চায়, কিন্তু ওষুধগুলো একটা উপরে তাকে রাখা হতো। ক্লোই যেহেতু দাঁড়াতে পারে না, হুইল চেয়ারে বসে সেখানে পৌঁছানো তার জন্য অনেক কঠিন ছিল। কিন্তু ক্লোই বুদ্ধি করে ওষুধটা সেখান থেকে নামানোর জন্য একটা ডিভাইস বানিয়ে ফেলে। সে ডিভাইস দিয়ে ওষুধের কৌটাটা নিচে নামায়, কিন্তু এবার ওষুধের কৌটার গায়ে সে দেখতে পায় তার নিজের নাম লেখা। কিছুক্ষণের জন্য ভাবে সবকিছুই ঠিক আছে, কিন্তু একটু ভালো মতো দেখে সে বুঝতে পারে উপরে কাগজটা নর্মাল না, এটা কিছুটা অ্যাবনর্মাল। সে আস্তে করে কৌটার উপরে লেবেলটা তোলার চেষ্টা করে, দেখতে পায় সে তার নিচে তার মায়ের নাম লেখা, তার মানে উপরের লেবেলটা ছিল ফেক একটা লেবেল। এটা দেখে তার সন্দেহ আরো বেড়ে যায়। তখনই বাহিরে পোস্টম্যান টমের গাড়ির আওয়াজ শুনতে পায়। সে যত দ্রুত সম্ভব নিচে নেমে আসে চিঠি নেওয়ার জন্য, কিন্তু এবারও তার মা তার আগেই চিঠিটা রিসিভ করে ফেলে। সে জানায় এবারও কলেজ থেকে কোনো চিঠি আসেনি। সে খেয়াল করে তার মা চিঠি নেওয়ার জন্য এতটাই ব্যস্ত ছিল যে তার গাড়ির দরজাটাও বন্ধ করে নাই। সব মিলিয়ে ক্লোয়ের সন্দেহ দিন দিন বাড়তে থাকে। ক্লোইকে আজ রাতে তাকে সেই সবুজ রঙের ওষুধ খেতে দেয়, কিন্তু সে আর ওষুধ খায় না। তার মা রুম থেকে বের হয়ে যাওয়ার পরে ওষুধটা মুখ থেকে বের করে ফেলে। অনেক রাতে লুকিয়ে লুকিয়ে সে তার রুমে চলে যায়। এখানে এসে তার কম্পিউটারে ওষুধের নামটা লিখে সার্চ করতে যায়, কিন্তু তখনই দেখে ইন্টারনেট বন্ধ। তার মা দূর থেকে সবকিছু খেয়াল করছিল, অর্থাৎ সে আগে থেকেই কম্পিউটারের ইন্টারনেট কানেকশনটা বন্ধ করে রেখেছে। পরের দিন সকালে ঘুম থেকে উঠে যখন সে নাস্তা খেতে আসে তখন তার মা তাকে জানায় তাদের বাসার ইন্টারনেট সমস্যা হয়েছে, আগামী এক মাস তাদের কোনো ইন্টারনেট থাকবে না। তাই ডায়ান যখন বাড়ির বাগানে পানি দিচ্ছিল তখন এই সুযোগে দুই একটা পরিচিত ফার্মেসিতে কল দেয়, সে ওষুধের ব্যাপারে জানতে চায়, কিন্তু সেই ফার্মেসির লোকেরা ক্লোয়ের নাম্বারটা চিনে ফেলে। তাই কখন ডায়ান জেনে ফেলে এই ভয়ে সে ফোনটা রেখে দেয়। এভাবে বেশ কয়েকটা ফার্মেসিতে টেস্ট করার পর সে র্যান্ডম একটা অচেনা নাম্বারে কল করে। কলটা একটা ছেলে রিসিভ করে। ক্লোই তার কাছে সাহায্য চায়। ফোনের ওপাশে থাকা লোকটাকে বলে সে যেন গুগলে এই ওষুধের নামটা লিখে সার্চ করে। ছেলেটা সেই ওষুধের ব্যাপারে সার্চ করে জানায় এটা হলো হৃদরোগের একটা ওষুধ। কিন্তু সে যখন ওষুধের রং জিজ্ঞাসা করে তখন ছেলেটা বলে এটার কালার হলো লাল রঙের। এটা শুনে ক্লোর মাথা ঘুরে যায়। তার ওষুধের রংটা ছিল সবুজ। সে অস্থির হয়ে ওঠে। সে বুঝতে পারে না তাহলে এতদিন ধরে এই ওষুধের নামে মা তাকে কি ওষুধ খাওয়াচ্ছে। সেদিন রাতে সে তার মায়ের কাছে বুদ্ধি করে বাইরে মুভি দেখতে যাওয়ার জন্য আবদার করে। ডায়ান তাকে নিয়ে যেতে রাজি হয়। সকালে মুভি দেখতে যাওয়ার আগেই সে প্ল্যান করে সবুজ রঙের ওষুধগুলোই তার সঙ্গে নিয়ে নেয়, কারণ এটাই তার একমাত্র সুযোগ বাইরে গিয়ে ঔষধ সম্পর্কে সঠিক তথ্য জানার। এরপর তারা দুজনে শহরে মুভি দেখতে যায়। হলে ঢোকার সময় ক্লোই খেয়াল করে হলের পাশে একটা ফার্মেসি আছে। হলে কিছুক্ষণ সিনেমা দেখার পর ক্লোই তার মাকে বলে তার ওয়াশরুমে যেতে হবে। এই বলে সে সিনেমা হল থেকে বেরিয়ে আসে। সে নিজের হুইল চেয়ার নিয়ে রাস্তা পার হয়ে সেই ফার্মেসিতে চলে আসে, কিন্তু সেখানে সিরিয়ালে অনেক মানুষের ভিড় ছিল। সে কোনো মতে তাদের রিকোয়েস্ট করে লাইন ছাড়া ফার্মেসির কাছে চলে যায়। এই ফার্মেসির মালিকের নাম মিসেস বেটসন। এখান থেকেই ক্লোয়ের মা নিয়মিত ওষুধ নিয়ে যেত, তাই মিসেস বেটসন ক্লোইকে দেখেই চিনে ফেলে। ক্লোই তার সেই সবুজ রঙের ট্যাবলেটটা দেখে তার কাছে এই ওষুধের ব্যাপারে জানতে চায়। যেহেতু ওষুধগুলো তার মায়ের নামে ছিল, তাই বেটসন তাকে এই ব্যাপারে কোনো তথ্য দিতে চায় না, আর এটাই তাদের ফার্মেসির নিয়ম। কথা বলতে বলতে মিসেস বেটসন খেয়াল করে ক্লোই যে সবুজ কালারের ওষুধটার কথা জিজ্ঞাসা করতেছে এটা আসলে তার মা নিজের জন্য নেয় না, এটা নেয় কুকুরের জন্য। যেহেতু এটা কুকুরের ওষুধ ছিল তাই সে তাকে এই ওষুধ নিয়ে বিস্তারিত জানিয়ে দেয়। সে জানায় এই ওষুধের নাম হলো রাইডোকেন। এতদিন ধরে তাহলে কি সে কুকুরের ওষুধ খেয়ে আসছে? এটা জেনে ক্লোর মাথায় আকাশ ভেঙে পড়ে। ক্লোই জিজ্ঞাসা করে কুকুরের ওষুধ মানুষ খেলে কি হয়? ব্যাটসন বলে এটা খেলে মানুষের পা প্যারালাইজ হয়ে যায়। এটা শুনে ক্লোই দুনিয়ার সমস্ত অন্ধকার হয়ে যায়। সে কিছুই বুঝে উঠতে পারে না তার নিজের জন্মদাতা আপন মা কেন তাকে এভাবে প্যারালাইজ করে রাখতে চাইবে। এই শখের কারণে তার হাঁপানো শুরু হয়ে যায়। তখনই সেখানে তার মা ডায়ান চলে আসে। তার মা তাকে এতটাই হাঁপাতে দেখে বুঝতে পারে হয়তো ক্লোই সবকিছু জেনে গেছে। এজন্য সে চালাকি করে ব্যাটসনকে পানি আনতে পিছনে পাঠিয়ে দেয় আর লাইনের বাকি মানুষদেরকে ওখান থেকে চলে যেতে বলে। তারপর কৌশলে নিজের মেয়ের পায়ে ইনজেকশন পুশ করে অজ্ঞান করে আর তাকে নিয়ে নিজের বাড়িতে চলে আসে। বাড়িতে এসে রাতের বেলায় মিসেস ব্যাটসনকে ফোন করে বলে যে ডাক্তার কিছুদিন আগেই ক্লোইর ওষুধ চেঞ্জ করেছে, সেই ওষুধ নেওয়ার পর থেকেই তার মানসিক সমস্যা হয়েছে, সে এখন উল্টাপাল্টা কথা বলে। সে যেন ক্লোইকে ফোন করে জানায় যে তাকে কোনো কুকুরের ওষুধ দেওয়া হচ্ছে না, তাহলে সে একটু শান্ত হবে। এরপর সে ইন্টারনেটে রিসার্চ করা শুরু করে দেয়। পরের দিন সকালে যখন ক্লোইর জ্ঞান ফিরে আসে সে দেখে সে তার নিজের রুমে আছে। যখন সে রুমের দরজা খুলতে যায় তখন সে দেখতে পায় এই দরজাটা বাহির থেকে বন্ধ করা। অনেক চেষ্টা করার পরেও সে দরজা খুলতে পারে না। তারপর সে তার মাকে ডাকতে শুরু করে, কিন্তু কোনো সাড়া শব্দ আসে না। সে বুঝতে পারে তার মা এখন বাড়িতে নেই। জানালা দিয়ে সে দেখতে পারে তার মা গাড়ি নিয়ে বাহিরে গেছে। তাই সে দরজার লক খুলে বাহিরে বেরোনোর জন্য চেষ্টা করতে থাকে। নিজের ঘরে থাকা তারের মতো দুটো জিনিস দিয়ে দরজা লক খোলার চেষ্টা করে। কিছুক্ষণের মধ্যে সে দরজা লক খুলে ফেলে, কিন্তু তবুও সে দরজা খুলতে পারে না, কারণ তার মা আগে থেকেই দরজাটা বাহির থেকে একটা লাঠির সাহায্যে আটকে রেখেছে, যেন সে চাইলেও দরজা খুলতে না পারে। ক্লোই বুঝতে পারছিল না যে এখন কি করবে। তখনই তার নজর জানালার দিকে যায়, তার মাথায় একটা বুদ্ধি আসে। এরপর সে জানালা দিয়ে ঝুলিয়ে ঝুলিয়ে পাশের রুমে যাওয়ার একটা প্ল্যান করে। প্রথমে সে তার রক্তের সুগার লেভেল চেক করে দেখে যে সুগার লেভেল অনেক কম, তাই সুগার ব্যালেন্স করার জন্য সে পেট ভরে খেয়ে নেয়। এরপর সে একটা বড় তার আর একটা তাতাল নিয়ে নিজের মুখের মধ্যেও পানি ভরে নেয়। তারপর একটা চাদর নিয়ে কোনো মতে বাড়ির ছাদের উপর নামে। তার বেশ ভয় লাগছিল, কারণ এখান থেকে পড়ে গেলে তার হাত পায়ের হাড়গোড় একদম ভেঙে যেতে পারে। তবুও সে অনেক সাহস করে পাশের রুমের দিকে হামাগুড়ি দিয়ে যেতে থাকে। সে তার নিজের হাতের শক্তি ব্যবহার করে হামাগুড়ি দিয়ে পাশের রুমের জানালার কাছ পর্যন্ত পৌঁছে যায়। সে যেমনটা ভাবছিল ঠিক তেমনটাই সে জানালাটাও বন্ধ ছিল। তাই সে এবার নিজের সাথে নিয়ে আসা তাতালটা গরম করে একটা জানালার কাছে ধরে রাখে। একটু পর সেটা গরম হলে নিজের মুখে থাকা পানি সেটার উপর ছুঁড়ে মারে। সাথে সাথে জানালার কাঁচটা সম্পূর্ণ ভেঙে যায়। ভেঙে যাওয়া কাচের উপর চাদর দিয়ে সে রুমে চলে আসে, যেন কাচের টুকরো তার শরীরে না লাগে। এবার এখানে আরো একটা বড় সমস্যা হয়, এত কষ্ট করে রুমে ঢোকার পরেও তার শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। আর তখন সে তার পকেটে হাত দিয়ে দেখে ইনহেলার নেই। সে আবার হামাগুড়ি দিয়ে তার রুমের দিকে যেতে থাকে। তার দম প্রায় শেষ হয়ে আসছিল। কোনো মতে দরজার সামনে এসে দরজা খুলে দ্রুত তার ডয়ারে হাত দিয়ে ইনহেলার নিয়ে নেয়। ইনহেলার নিতেই সে একটু স্বস্তি ফিরে পায়। কিছুটা স্বস্তি হওয়ার পর ক্লোই আবার তার হুইল চেয়ার নিয়ে নিচে নামতে যায়, কিন্তু সেটাও তার মা পুরোপুরি ভাবে নষ্ট করে দিয়েছে, যেন ক্লোই কোনোভাবেই রুম থেকে বের হলেও নিচে নামতে না পারে। তবে ক্লোই থেমে থাকার মানুষ না। সে প্রথমে নিজের হুইল চেয়ারটা উপর থেকে নিচে ফেলে দেয়, এরপর নিজেকেও নিজের উপর থেকে ফেলে দেয়। এভাবে সিঁড়ি দিয়ে পার হওয়ার কারণে তার সারা শরীরে অনেক আঘাত লাগে। ঠিক তখনই ক্লোই খেয়াল করে তার নিজের প্যারালাইজ হওয়া পাটা অল্প করে কাজ করতে শুরু করেছে, যেটা একটা আঙ্গুল নাড়াতে পারছিল। এটা দেখে ক্লোই খুশিতে হাসতে শুরু করে। সে আবার তার সমস্ত মোটিভেশন ফিরে পায়। যদিও তার অনেক কষ্ট হচ্ছিল, তবুও সে কোনো মতে তার হুইল চেয়ারে উঠে বসে যত দ্রুত সম্ভব বাড়ি ছেড়ে পালাতে শুরু করে। এদিকে ডায়ান তার বাড়ি ফিরে আসছিল। সে তার সঙ্গে কিছু টনিক্স নিয়ে এসেছিল, যেটা সে ক্লোইকে খাইয়ে আবার তাকে কন্ট্রোলে রাখতে পারে। অন্যদিকে ক্লোই পালাতে পালাতে হঠাৎ একটা গাড়ির সামনে এসে পড়ে যায়। এখানে তার অ্যাক্সিডেন্ট হতে হতে সে বেঁচে যায়। ক্লোই দেখে গাড়ির ভিতরে ড্রাইভার আর কেউ নয়, বরং টম ছিল, যে নিয়মিত তাদের বাড়িতে চিঠি দিয়ে আসতো। সে টমের কাছে হাত জোর করে সাহায্য চায় আর বলে যেভাবে হোক ডায়ানের হাত থেকে তাকে বাঁচাতে, কারণ ডায়ান তাকে পেলে একদম মেরে ফেলবে। এটা শুনে সে তার নিজের সঙ্গে তাকে নিয়ে যাচ্ছিল। ঠিক সেই সময় ডায়ান সেখানে চলে আসে। তাকে আসতে দেখে ক্লোই ভয় পেয়ে যায়। টম ক্লোইকে গাড়ির পিছনে লুকিয়ে রাখে। ডায়ান এভাবে মাঝ রাস্তায় টমকে দেখে বুঝে যায় যে ক্লোই হয়তো ঘর থেকে কোনোভাবেই বের হয়ে গেছে, তাই সে ক্লোয়ের কাছে যেতে চায়, কিন্তু টম তাকে বাধা দেয়। সে কোনোভাবেই তাকে ক্লোয়ের কাছে যেতে দিচ্ছিল না, কারণ ক্লোই তাকে বলেছে যে তার মা তাকে মেরেছে। যেহেতু ক্লোই মাথায় অনেক আঘাতের চিহ্ন ছিল, তাই টমও বিশ্বাস করেছিল যে এটা হতে পারে। কিন্তু ডায়ান তাকে বোঝানোর চেষ্টা করে যে তার মেয়ে আসলে অসুস্থ, সে মা হয়ে নিজের মেয়েকে কিভাবে মারতে পারে, সে শুধুমাত্র ফার্মেসিতে ওষুধ আনতে গিয়েছিল। কিন্তু টম তার কোনো কথাই বিশ্বাস করে না, তাই সে আর কোনো উপায় না পেয়ে তাদের পিছু পিছু হাসপাতাল পর্যন্ত যেতে দেওয়ার অনুমতি চায়। এতে টম রাজি হয়ে যায় আর ডায়ান গিয়ে নিজের গাড়িতে বসে পড়ে। টম যখন ক্লোয়ের কাছে ফিরে আসে তখন ক্লোই আগে তাকে পুলিশ স্টেশনে যেতে বলে। সে ক্লোইকে তার গাড়ির ভিতরে তুলে আর তাকে চিন্তা করতে বারণ করে। এরপর টম যখনই গাড়ির পেছনে দরজা বন্ধ করতে যাচ্ছিল তখনই ডায়ান তার ঘাড়ে একটা ইনজেকশন দেয় আর টম সাথে সাথে জ্ঞান হারায়। এটা দেখে ক্লোই ভয়ে প্রচন্ড প্যানিক করতে শুরু করে। এই নির্জন রাস্তার আশেপাশে তাকে সাহায্য করার মতো কেউ নেই। ঠিক একইভাবে সে ক্লোইকেও অজ্ঞান করে ফেলে। যখন ক্লোয়ের জ্ঞান ফিরে আসে সে তখন দেখে সে তার রুমের ভিতর বন্দি অবস্থায় আছে, এমনকি তার হুইল চেয়ারও শিকল দিয়ে বাঁধা ছিল যেন সে বেশি দূরে যেতে না পারে। ক্লোয়ের রুমে কি কি আছে সবকিছু মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করতে শুরু করে। হঠাৎ ডাস্টবিনে কিছু ফাইল পড়ে থাকতে দেখে ফাইলগুলো তুলে দেখে এর ভিতরে ওয়াশিংটন ইউনিভার্সিটি থেকে পাঠানো তার চিঠি, অর্থাৎ সে এতদিন তার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছিল, যেটা তার মা ইচ্ছে করে তার কাছ থেকে লুকিয়ে রেখেছিল। এটা দেখে ক্লোই প্রচন্ড রাগ হয়, সে সবগুলো ফাইল ছুঁড়ে ফেলে দেয়। তখনই তার চোখে পড়ে তার মায়ের নামে একটা বক্স। সে বক্সটা দেখতে যাচ্ছিল, কিন্তু তার হুইল চেয়ারে লাগানো শিকলের কারণে চেয়ার বেশি দূরে আগাতে পারছিল না। তখনই ক্লোই আবার হুইল চেয়ার ছেড়ে হামাগুড়ি দিয়ে এই বক্সের কাছে পৌঁছায়। বক্সটা খুলতেই এর ভিতর থেকে সে এমন কিছুই ইনফরমেশন পায় যেটা জানার পরে সে সম্পূর্ণ শক হয়ে যায়। ক্লোই এখানে তার ছোটবেলার ছবি দেখতে পায়, যেখানে তার পা একদম ঠিক ছিল এবং তাকে অন্য সব স্বাভাবিক বাচ্চার মতোই মনে হচ্ছিল। এরপরে সে এর ভিতরে সে নিজের ডেথ সার্টিফিকেট কাগজও দেখতে পায়। এখানে লেখা ক্লোই তার জন্মে দুই ঘন্টা এগারো মিনিটের মাথায় মৃত্যুবরণ করে। আরো কিছু খোঁজাখুঁজির পরে এর ভিতরে সে একটা পেপার কার্ড দেখতে পায়, যেখানে লেখা ছিল একজন দম্পতি সদ্য নেয় বাচ্চা হাসপাতাল থেকে চুরি হয়ে গেছে। এবার ক্লোই বুঝতে পারে যে ডায়ান তার আসল মা নয়। আসলে ডায়ান যখন সন্তান জন্ম দিয়েছিল তখন তার বাচ্চার অবস্থা খুবই খারাপ ছিল। সে তার মেয়ের নাম দিয়েছিল ক্লোই, কিন্তু ক্লোই জন্মে দুই ঘন্টা এগারো মিনিটের মাথায় সে মারা যায়। এটা দেখে ডায়ান অনেক কান্না করে, মানসিক ব্যবস্থা অনেকটাই খারাপ হয়ে যায়। সেদিন হাসপাতালে নতুন আরেকটা মেয়ে শিশুর জন্ম হয়, যাকে দেখে ডায়ান সুযোগ বোঝে তাকে চুরি করে নিয়ে পালিয়ে যায়। আর সেই চুরি হয়ে যাওয়া বাচ্চাটি হলো এই ক্লোই। এইসব জানতে পেরে ক্লোই অনেক কান্না করতে শুরু করে। আর ঠিক তখনই ডায়ান সেখানে চলে আসে। ডায়ানকে দেখে ক্লোই ভীষণ ভয় পাচ্ছিল। পাশে পড়ে থাকা পেপার কাটিং আর ছবি দেখে ডায়ানও বুঝতে পারে যে ক্লোই সবকিছু জেনে গেছে। তবুও ডায়ান বলে সে তার আসল মা। সে বলে এই সব কিছু বাদ, আজকের পর থেকে তাকে আর কোনো ওষুধ দেবে না। এই বলে তার সামনেই সবগুলো ওষুধ ফেলে দেয়। আবার বলে তাকে সে অনেক ভালোবাসে, সে তার আসল মা, তারা আবার নতুন করে জীবন শুরু করবে। এই জন্য সে তার মেয়েকে তার হাত ধরতে বলে। কিন্তু এইবার সে তার মাকে আর বিশ্বাস করতে পারছিল না। সে বুঝতে পারছিল তার এই অবস্থার জন্য তার মাই দায়ী। সে বিশ্বাস করছিল না বলে ডায়ান সেখানে থাকা একটা পাত্রে কিছু মিশায় আর সেটা সিরিজে ভরতে শুরু করে। এটা দেখে ক্লোই অনেক ভয় পেয়ে যায়। সে বুঝতে পারে তাকে আবার ইনজেকশন দিবে, তাই সে পিছনে ফিরতে ফিরতে সে একটা রুমে বন্দি হয়ে যায়। বাহির থেকে ডায়ান বলছিল সে তার কোনো ক্ষতি করবে না, সে তাকে অনেক ভালোবাসে, সে যেন দরজাটা খুলে দেয়। কিন্তু ক্লোয়ের কাছে আর কোনো উপায় ছিল না। সে বুঝতে পারে ডায়ান মানসিকভাবে অসুস্থ, তবে এটা সত্যি ডায়ান তাকে অনেক ভালোবাসে। সে এই রুমে অনেকগুলো কেমিক্যালের বোতল দেখতে পায়। তার ভিতর থেকে একটা স্ট্রং কেমিক্যাল নিয়ে সে খেয়ে ফেলার পরিকল্পনা করে, কারণ এগুলো একবার খেয়ে ফেললে তাকে অবশ্যই হাসপাতালে নিয়ে যেতে হবে, আর হাসপাতালে গেলেই সে আবার পালানোর একটা সুযোগ পাবে। এর মাঝে ডায়ান দরজা খুলে ঢুকে পড়ে। তাকে দেখেই সাথে সাথে কেমিক্যাল খেয়ে ফেলে। সঙ্গে সঙ্গে তার মুখ থেকে রক্ত বের হতে শুরু করে। এটা দেখে ডায়ান চিৎকার করে কান্না শুরু করে। সাথে সাথে তার মেয়েকে নিয়ে হাসপাতালে চলে যায়। অপারেশন করে ডাক্তার ক্লোয়ের পেট থেকে সব কেমিক্যাল বের করে ফেলে। ক্লোয়ের প্ল্যান মতো তার সিরিয়াস কিছুই হয় না, সে প্রাণে বেঁচে যায়। তবে যখনই তার জ্ঞান ফিরে আসে সে স্বাভাবিকভাবে এতটাই দুর্বল ছিল যে ঠিকঠাক মতো কথা বলতে পারছিল না, এমনকি তার হাতটাও নাড়াতে পারছিল না। যে কারো কাছ থেকে সাহায্য চাইবে এমন পরিস্থিতিও তার ছিল না। রুমের বাইরে সে তার মাকে দেখে অনেক ভয় পেয়ে যায়। সেটা বুঝে তার মা ওখান থেকে চলে যায়। যাবার পর ক্লোই রুমে থাকা নার্সকে কোনো মতোই ইশারা করে একটা খাতা আর কলম দিতে বলে। নার্স তাকে একটা খাতা আর একটা রং পেন্সিল দেয়, যার সাহায্যে কিছু একটা লেখার চেষ্টা করছিল, কিন্তু তার লেখা শেষ হওয়ার আগেই রুমের ইমার্জেন্সি সিগন্যাল বেজে ওঠে। তাই নার্স ক্লোইকে একা রেখেই ইমার্জেন্সি রুমে চলে যায়। আসলে এটা নার্সকে সরানোর জন্য ডায়ানের একটা প্ল্যান ছিল। নার্স চলে যাওয়ার সাথে সাথেই সে রুমে ঢুকে শরীর থেকে যন্ত্রপাতি এবং পাইপ বের করে আর তাকে একটা হুইল চেয়ারে বসিয়ে হাসপাতাল থেকে নিয়ে যেতে থাকে। আর এদিকে ক্লোই কথা বলার শক্তি ছিল না যে সে কারো কাছ থেকে সাহায্য চাইবে। এদিকে আগের নার্সটা কেবিনে ফিরে দেখে ক্লোই সেখানে নেই। সে বুঝতে পারে কেউ তাকে কিডন্যাপ করেছে। তখনই বিছানায় পড়ে থাকা খাতা দেখে যেখানে লেখা ছিল মম। তার আর বুঝতে বাকি থাকে না যে এই কাজটা কে করেছে। সে সাথে সাথে হাসপাতাল নিরাপত্তা কর্মীদেরকে ব্যাপারটা জানিয়ে দেয়। তারাও ক্লোইকে বাঁচানোর জন্য ছুটতে শুরু করে। ডায়ান ক্লোইকে নিয়ে সোজা সামনে দিয়ে হেঁটে যাচ্ছিল। ক্লোই ভিতরে ভিতরে ছটফট করতে শুরু করে, কিন্তু সে কিছুই করতে পারে না। সে কেমিক্যালের এফেক্ট তখনও কাটেনি, সে কিছুই করতে বা বলতেও পারে না। যেতে যেতে ডায়ানের সামনে সিঁড়ি চলে আসে, আর সে বুঝতে পারছিল না যে কিভাবে সিঁড়ি দিয়ে তার মেয়েকে নিচে নামাবে। আর ওইদিকে তার ঠিক সামনে ক্লোয়ের প্রিয় ইউনিভার্সিটি ওয়াশিংটন ইউনিভার্সিটির একটা পোস্টার ছিল। এই পোস্টার দেখে ক্লোয়ের ভিতরে ভিতরে অনেক রাগ হতে শুরু করে। সে আবারও ছটফট করতে শুরু করে। সে তার নিজের সব শক্তি দিয়ে নিজের পাটাকে নাড়ানোর চেষ্টা করতে থাকে। এদিকে ডায়ান যখন আর কিছুই না পায় মেয়েকে ঠিক সিঁড়ি দিয়ে নামানোর সিদ্ধান্ত নেয়। যে হুইল চেয়ারটার সামনে ধাক্কা দিতেই দেখে সে আর আগাতে পারছে না। ডায়ান কিছুই বুঝতে পারে না। সে শরীরে থাকা চাদরটা সরিয়ে দেখতে পায় ক্লোই তার নিজের পায়ের উপর ভর করে হুইল চেয়ারটা আটকে রেখেছে। এটা দেখে সে অনেক অবাক হয়ে যায়। ঠিক তখনই সেখানে সিকিউরিটি গার্ড সেখানে চলে আসে। তাদেরকে দেখে ডায়ান পিস্তল বের করে ভয় দেখাতে যায়, তবে তার কিছু করার আগেই সিকিউরিটি গার্ড তাকে গুলি করে ফেলে। সাথে সাথে ডায়ান নিচে পড়ে যায়। আর ক্লোই এসব কিছুই তাকিয়ে তাকিয়ে দেখতে থাকে। এরপরে কেটে যায় আরো সাত বছর। আর এখানেই দেখা যায় একটা অদ্ভুত ঘটনা। ক্লো এখন বিবাহিত, এখন তার মাঝে মাঝে হুইল চেয়ারের প্রয়োজন হয়, তবে তিনি দু পায়ে দাঁড়াতে পারে আর লাঠিতে ভর করে অনেকটা হাঁটতেও পারে। আর ডায়ান একটা মহিলা কাস্টডিতে আটকা ছিল। ক্লো প্রায়ই ডায়ানকে দেখতে আসে। সে ডায়ানকে জানায় সে এখন তার আসল মা বাবার সাথে আছে আর তার নানা নানির সাথে তার দিন বেশ ভালোই কাটছে। ঠিক তারপরেই মুখের ভিতর থেকে সবুজ রঙের কুকুরের ওষুধটা বের করে, যেটা তার মা এতদিন ধরে ছোটবেলা থেকে তাকে খাইয়ে এসেছিল। আর এখানেই গল্পটা শেষ হয়ে যায়।